জল বেরোবে না?
জল বেরোবে প্রথম প্রথম।
আমি লাগবো না, আমি লাগবো না। বউটার চোখগুলো কেমন হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সাগর। কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আমার আজকের এই ব্রাইডকে এইরকম কাণ্ড করতে দেখে তোমরা কিছু বুঝতে পারছো না তো? বুঝবে বুঝবে, তার জন্য সমস্ত ভিডিওটি তোমাদের দেখতে হবে। তো আমার আর 5 দিনের ব্রাইড সাজাতে যাওয়া আর আজকের এই ব্রাইড সাজাতে যাওয়াটার মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। আলাদা একটি অভিজ্ঞতা, হয়তো তোমরা সেটি ভিডিওটি দেখেই বুঝে গেছো। তো আমার ব্রাইডের লোকেশনে পৌঁছে দেখি ব্রাইড তখন পর্যন্ত গায়ে হলুদের জন্য রেডি হয়নি। সো রেডি হয়ে দেন ফটোশ্যুট কমপ্লিট করে এসে বসে রেডি হওয়ার জন্য। তখন পর্যন্ত সমস্তটা ঠিকঠাকই চলছিল, কিন্তু প্রবলেম হয় সেই সময় যখন আমি ব্রাইডকে লেন্স পরাতে চাই। ব্রাইড লেন্স কিনেছে, কিন্তু কোনো মতেই আর লেন্স পরতে রাজি হয় না। চলো শুনে নেওয়া যাক ব্রাইড কি বলে।
এরকম করে দিয়ে এরকম করবি, হয়ে যাবে না, কানা হয়ে যাবো রে। কেন বুঝতে চোখের জল বেরোবে না?
কিছুই বুঝতাম পারতেছি না।
জল বেরোবে প্রথম প্রথম।
আমি লাগবো না, আমি লাগবো না।
ঠিক আছে, ঠিক আছে,
লাগা, ভালো লাগবে, লাগা।
আমি কান্দে বানাবো না ভাই, আমার তখন স্বাভাবিক হয়ে বউটার চোখগুলো কেমন হয়ে গেছে।
জানি
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
চোখের জিনিস তো। উপরে তাকাও, এই এরকম করে তাকাও, দেখো এরকম করে তাকাও, এরকম করে তাকাও। আমি ঠিক করে দিচ্ছি। উপরে তাকাও, ওই উপরে তাকাও, ওই কোণায় দিকে তাকাও, ওই কোণায়, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। হয়ে গেল।
আমি তো ভালো করে দেখতে
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
পাচ্ছি না। আমি লাগাবো না, আমি লাগাবো না।
দেখতে পাবা একটু পর, এখন একটু জল পড়বে, তারপর দেখতে পাবা।
আমি ভালো করে দেখতে পাচ্ছি।
বড় ভাবের কথা কইতেছো।
ওই হাসস করে একটা থাবড়া দিতাম।
আমাদের অনেকের মনে হতে পারে ব্রাইড যখন লেন্স পরতে চাইছেই না, তখন তাহলে আমি তাকে এত লেন্স পরার জন্য জোরই বা করছি কেন? হ্যাঁ, আমি তাকে জোর করছি তার একটি কারণ যে তার লেন্স সম্পর্কে অনেক ভুল ধারণা আছে, তাই সে মনে করে লেন্স পরলে নাকি চোখে দেখা যায় না। আমি সেই তার ভুল ধারণাটা ভাঙতে চাই, কারণ পার্সোনালি তার চোখে কোনো রকম কোনো সমস্যা নেই যেটা লেন্স পরলে প্রবলেম হতে পারে বা চোখের কোনো ক্ষতি হতে পারে। যাই হোক, ব্রাইড আবারও কি বলছে তোমরা একটু ভালো করে শুনে নাও।
আমি যে অভিনয়টা করলাম ওটাও তুলে নিত।
তুমি ওটা অভিনয় করলা লেন্স পরার জন্য?
মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
অভিনয়ের মতন তোমরা সবাই বলিছো, তো আমি কি করবো, অভিনয়টা বললাম।
বুঝবা না, বুঝবা না।
ওই আমার পুরা ভয় লাগছিল ভাই সব।
কি দিয়ে ভয় লাগছিল? লেন্স?
মস্কারা করে কথা বলবেন না তো।
ব্রাইডের হঠাৎ করে কেন মনে হলো বলো তো যে সে নাকি অভিনয় করছে? কারণ হচ্ছে তার বাড়ির আত্মীয় স্বজন থেকে শুরু করে তার বন্ধু বান্ধবরা, মানে যারা সাজানোর ওইখানে ছিল, তারা সকলেই তাকে বলছিল যে তুই লেন্সটা পর, কোনো রকম কোনো সমস্যা হবে না, এখনকার দিনে সকলেই লেন্স পরে।
আর যাই হোক, বাদ দাও সেসব কথা, ঝটপট জানাও দেখি যে আমার আজকের এই সরল মনের মিষ্টি ব্রাইডকে তোমাদের কেমন লাগলো।
আর পাশাপাশি আজকের আমার এই মজার ভ্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো কাজ নিয়ে তোমাদের সঙ্গে। অনেক অনেক ভালোবাসা সমস্ত ভিডিওটি দেখার জন্য।